ঘুম থেকে উঠেই আগে পেটের চিন্তা করতে হয়, রান্না খাওয়া এসবের চিন্তা করতে হয়। চলো ভাত বসিয়ে দিয়েছি, নতুন দিন নতুন আরও একটা ব্লগ তোমাদের সঙ্গে। দুটো টমেটো বের করে রেখেছি, ডালে দেবো বলে, আজকে টমেটো দিয়ে ডাল করব। আর এখানে দুধটা না অনেক দিনের ছিল, দুধটা গরম বসিয়ে দেখছি যে দুধটা ভালো আছে কি না। দেখি যদি ভালো থাকে তো ভালো, আর যদি ভালো না থাকে তো তাহলে গেল। যাই হোক চলো। আর এখানে আছে চিংড়ি মাছ। সেদিনকে তোমাদের দাদা চিংড়ি মাছ এনেছিল, দেখেছিলে? একদিন খেয়েছিলাম, আর কালকে তো আমি ভিডিও করিনি, তোমরা দেখতে পাওনি, ওই জন্য কালকে আমি চিংড়ি মাছ মাখা করেছিলাম, আর একদিন লতি দিয়ে খেয়েছিলাম। আর এই কটা মাছ আছে, দেখি এই কটা মাছ দিয়ে আজকে কি করি। এই যে চিংড়ি মাছ, ভাত বসিয়ে দিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি, ডাল ভাত হোক। এখানে এনেছি ডিম, একটা ডিম। এই এখানে হেডফোন এখানে কেন গো?
কাজ করেছিল
ও দেখো হেডফোন এখানে। যাই হোক, এখানে রয়েছে একটা ডিম, ভাবছি আজকে ডিমের ঝোল করব। আর এখানে বাসন কোসন মাজা আছে, গুছাবো বাসনগুলো। টমেটোগুলো আমি এক্ষুনি কেটে ডালের মধ্যে দিয়ে দেব। ডালও সেদ্ধ হয়ে যাবে, টমেটোও সেদ্ধ হয়ে যাবে। দুধটা মনে হচ্ছে আমার কপাল ভালো, দুধটা মনে হচ্ছে ভালো আছে, অসুবিধা নেই। ডালের ফেনাগুলো একটু ফেলে দিই। একটু পরে চা করব, একটুখানি কাজটা এগিয়ে নিই, একটু পরে চাটা করব। ডালটা সেদ্ধ হোক, সর্ষে ফোড়ন দিয়ে করবো আজকে ডালটা। সর্ষে ফোড়ন দিয়ে টমেটোর ডাল খেতে খুব ভালো লাগে, তো সর্ষে ফোড়ন দিয়েই করব। একটু ফুটে যাক ডালটা।
দাসদা আজকে তিনটে নিয়ে নিও, দুটো করে রুটি।
টমেটোগুলো দিয়ে দিলাম ডালের মধ্যে। এবার টমেটো আর ডাল আস্তে আস্তে হতে থাকুক, নুন দিয়ে দিয়েছি, হতে থাকুক। আমি ঘরের টুকটাক কাজ আছে সেগুলো সারি, একটু পরে চাটা করব। ডালটা খুব টেস্টি করে রান্না করব। আর দেখি চিংড়ি মাছটা দিয়ে কি করি। এদিকে দুধটাও গরম হয়ে গেছে, ভাতও দেখো ফুটু ফুটু অবস্থায় চলে এসছে। ফটফট করে সব গুছিয়ে নিয়েছি। দেখো ডালও আমার সেদ্ধ হয়ে গেছে প্রায়, প্রায় মানে হয়েই গেছে। এই যে আর একটুখানি হোক।
নিম পাতার জন্য কি বেশি করে ধুতে হবে এটা?
দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। নিম পাতা কি করছো তুমি এটা?
এটা কি বেশি করে ধুতে হবে নাকি? মাজতে হয় নাকি দরকার নেই?
না, ভাতও ফুটে গেছে, বন্ধ করে দিয়েছি। এখানে চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি, ডিমের ঝোল করব, আলু কেটে নিয়েছি। আর এই চিংড়ি মাছটা দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা করে একটু তরকারি করব। আর এদিকে দেখো তোমাদের দাদা কী করছে, নিম পাতা করছে শান্টুর জন্য। নিম পাতা করছো কেন?
শুধু শান্টুর জন্য আমিও খাবো মাঝে মাঝে একটু নিম পাতা করে।
তুমিও খাবে? তোমার স্নান হয়ে গেছে নাকি?
না, স্নান মাঝে মাঝে একটু নিম পাতা খেতে হয়, নিম পাতার অনেক গুণ আছে।
ও নিম পাতা খাবে, সারা দিন মুখ তেতো থাকবে, সারা দিন।
ঠিক আছে, থাকলো একদিন তো। তো এই যে বিরিয়ানি ফিরিয়ানি হেনা তেনা খাও, হাবি জাবি জিনিস, তাই একটুখানি নিমের জুস দরকার তো।
ও নিমের জুস, বাবা।
নিমের জুস না খেলে আমার ছেলেটার শরীরটা কী করে ভালো থাকবে?
ঠিক আছে ঠিক আছে, খাও। ডালটা ফোড়ন দিয়ে দিই শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে। ডালটা ঠিকঠাক হলে না এই ডালটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আমার খুব ভাল লাগে টমেটোর ডাল। তোমাদের দাদা খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার খুব ভাল লাগে। আজকে আমি ডাল খাবো। আমি যেদিনকে ডাল খাই সেদিনকেই টমেটোর ডাল বানাই, না হলে বানাই না। এইটা বসিয়ে দিয়ে তারপরে যাব চা খেতে। এটার মধ্যে কিচ্ছু দেবো না, শুধুমাত্র নুন আর হলুদ, জিরের গুঁড়োও দেবো না। আর এখানে দেখো চটপট চটপট করছে, নাহলে ছিটে সারা জায়গা ভরে যায়। দিয়ে দিলাম ফোড়ন, সর্ষে, শুকনো লঙ্কা। এইবার এদিকে চিংড়ি মাছটার তরকারিটা বসিয়ে দিয়ে চলে যাব ঘরে। ওদিকে তোমাদের দাদা ভিডিও এডিট করছে। ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল, টমেটো দিয়েছি, দিয়ে বসিয়ে দিয়েছি। এটা ঢেকে দেব, এটা হতে থাক। কি সুন্দর গন্ধ বেরিয়েছে তরকারিটা দিয়ে। আর এদিকে আমার চা হয়ে গেছে। আজকে অনেকদিন পর আবার একটু দুধ চা খাচ্ছি। মা এসেছিল, চলে গেছে, বললো যে না চা খাবো না। আর এদিকে আমার ভাতেরও গ্যাস জ্বালিয়ে দিয়েছি। ভাতটা ফুটে যাক, মানে একদম হয়ে গেলে বন্ধ করে দিয়ে চলে যাব ঘরে, তাহলে একটু শান্তি করে বসতে পারবো। আর এদিকে আমার কিন্তু রান্না কিন্তু হয়েই গেল, শুধু ডিমের ঝোলটা করবো, ব্যাস হয়ে যাবে। গ্যাসটা কমিয়ে দিই। চলো এই চা তাড়াতাড়ি খেয়ে নি, খিদে পেয়েছে এবার। লিকারটা বেরোচ্ছে না, দুধটা বেশি পড়ে গেছে। রান্না বান্না তাড়াতাড়ি হয়ে গেলে যে কী ভালো লাগে। এ দেখো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারিটা হয়ে গেছে, ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। টাইমটা কটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো 9:53, 9:53-র মধ্যে আমার প্রায় রান্না শেষ। এই যেটুকুনি ডিমটা ঝোল করব না, কেন ডাল করেছি তো, ডাল করেছি আর এই তরকারিটা করেছি তো, ডিমটা ঝোল করব না, ডিমটা একটু মাখা মাখা করবো। হ্যাঁ, খেজুরটা খুব ভালো।
একটা দারুণ খেজুর এটা।
আর তুমি গামছা পরে আছো কেন? কী ব্যাপার, তোমার কি পোশাক পরিচ্ছদ নেই নাকি?
স্নান করতে যাবো, এক্ষুনি স্নান করতে যাবো। না না, এই খেজুরটা এত সফট, মানে আমি এখনো পর্যন্ত খাইনি এত গাছের ডাল সমেত, গাছের ডাল সমেত খুব সফট, খুব সফট, একদম নরম তুলতুলে, এই যে ভেঙে যাচ্ছে, এই যে খুব একদম তুলতুলে, খুব ভালো লাগে।
খুব টেস্টি। আর খুব টেস্ট, খুব টেস্ট।
আমি দোকানদারকে বলেছি আর কটা নিয়ে আসবেন নেবো প্যাকেট।
ঠিক আছে, চলো ভাত হয়ে গেছে, ডিমটা সেদ্ধ হোক, আমি এইবারে শান্তি করে বসে চাটা খেয়ে আসি। ঢাকা দিয়ে দিই। আর বাসনটা একসাথেই মাজবো, ওই জন্য বাসনটা মাজছি না। প্রেশার কুকারে না ডিম দিলে একটা ডিম অন্তত নষ্ট হবেই, কেমন যেন হয়ে যায়। এটা সেদ্ধ ঢাকা দেবো না এমনি খোলা থাকবে কে জানে, থাক এমনি খোলাই থাক।
সন্দেহ হয় না এসব মনে হয় না মাঝে মাঝে প্লাস্টিকের ডিম,
কি
ডিমগুলো মাঝে মাঝে মনে হয় না প্লাস্টিকের ডিম।
নুন দিয়ে দিলাম একটু। ডিমগুলো প্লাস্টিকের ডিম, কি করে বুঝবো বলো তো প্লাস্টিকের না কিসের? বোঝার তো কোনো উপায় নেই, কিভাবে বুঝবো? চলো এটা হতে থাক, আমি যাই। যে মাছ তরকারি দিয়ে গেছে, এই যে ঘ্যাটকোল পাতা বাটা আর ভোলা মাছের ঝাল, খুলতে পারছি না, পরে খুলবো থাক। সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে বুধবার, আর এখন বাজে বুধবারের ওই 9:53, দেখেই তো আসলে এখন হয়তো 54 হয়েছে। তো এক কাপ চা নিয়ে বসেছি। আজকে একটু দুধ চা খেতে ইচ্ছা হলো, দুধটা নষ্টও হচ্ছে, কারণ আমি তো শান্টুকে গরুর দুধ খাই, আর এটা মাদার ডেয়ারি দুধ, আমি মাদার ডেয়ারি দুধ মানে প্যাকেট দুধে চা খাই আর কি। গরুর দুধে চা না সেরকম ভালো হয় না, পাতলা পাতলা হয়, কালো কালো কেমন একটা ভালো, আমার ভাল লাগে না, সেজন্য আমি প্যাকেট দুধের চা খাই। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ঘুম থেকে উঠে এসে আর এক মিনিটের সময় নষ্ট করিনি। তোমাদের দাদা ওপরে জানলা দরজা সব খুলে দিয়েছে, ও আগে এসছে আমার। তো কালকে রাতে বাসন মাজাই ছিল, ওই জন্য কোনো কিচ্ছু মানে এক্সট্রা কোনো কাজ করতে হয়নি বলেই রান্নাটা বসিয়ে দিয়েছি। ডাল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ডাল ভাতও হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি আগে বসে কেটে গুছিয়ে নিয়েছি, ওর জন্য আরও তাড়াতাড়ি হয়ে গেছে। এখন ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি, ডিমের ঝোলটা করলেই আমার রান্না শেষ। তাড়াহুড়া করে রান্নার অবশ্যই একটা কারণ আছে, তাড়াহুড়া করে রান্নাটা করছি কারণ আজকে আমি একটু রাস্তার দিকে বেরোবো, টুকটাক জিনিস কেনার বাকি আছে, সেগুলো কিনবো, কারণ সময় না চলে যাচ্ছে, সময় তো আর বেশি দিন নেই। আজকে বুধবার, আর 3 দিন মাত্র বাকি আছে পুজো। তো এই পুজোতে, এই বছর পুজোতে এত বৃষ্টি হচ্ছে, কলকাতা শহরে তো জলের তলায় চলে গেছে, মানে জলের তলায় না, অর্ধেক জল ঢুকে গেছে প্যান্ডেলের ভেতরে, মানে খুব একটা বাজে অবস্থা। মা দুর্গা কি চাইছে এবার আমাদের জন্য আমরা বুঝতে পারছি না। যাই হোক, আবার নাকি শুনছি পঞ্চমী থেকে নাকি আবার নিম্নচাপের সৃষ্টি হয়েছে। এগুলো চিন্তা করলে না খুব খারাপ লাগছে, ভাল লাগছে না। কি হবে কে জানে, বাচ্চা কাচ্চাদের আনন্দ। আমরা তো অনেকগুলো পুজো পার করেছি। কি গো, গ্যাসটা একটু কমিয়ে দাও না গো, গ্যাসটা একটু কমিয়ে দাও না।
হ্যাঁ
আস্তে আস্তে হোক ডিমটা, তো সেদ্ধটা। তো বাচ্চা কাচ্চাদের জন্য দিয়েছো, বাচ্চা কাচ্চাদের জন্য খারাপ লাগে, ঠাকুর দেখতে যাবে, ওরা নতুন জামা কাপড় পরবে, প্যান্ডেলে যাবে। এখন যদি আজকে দেখছি আকাশ বেশ ঝলমলে রোদ আছে, কিন্তু শুনছি পঞ্চমীতে কি নাকি বৃষ্টি হবে, কি জানি, জানি না কি হবে। মা দুর্গাকে জানাই, ঠাকুর তুমি বৃষ্টি দিও না, তুমি চলে যাও, তারপরে আবার বৃষ্টি দিও। যাই হোক, চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। শুরু অনেকক্ষণই করেছি, তোমাদের সামনেই আসলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন তোমাদের দাদার সাথেই আমি বেরিয়ে যাব, তোমাদের দাদা অফিস চলে যাবে আর আমি চলে যাব মধ্যমগ্রাম স্টেশন মার্কেটে, যা যা কেনাকাটি করার আছে কিনে নিয়ে চলে আসবো। আর একবার যেতে হবে ব্লাউজের বাড়িতে, ব্লাউজ বৌদির ব্লাউজ হয়ে গেছে, ফোনও করেছিল, সবকটা ব্লাউজই হয়ে গেছে। আমার কপাল ভালো যে ব্লাউজ নিয়ে যাও এসে, আমার সব ব্লাউজ বানানো হয়ে গেছে। খুবই আনন্দের কথা। মামি আর আমি একদিন চলে যাব, হয়তো কালকেই যাব। যাই হোক, চলো ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের। কে কে আছো, কার কার বাড়িতে আছে লোক যে গ্যাস কমাতেও জানে না? এমন কমিয়ে দিয়ে গেছে, উল্টো দিকে কমিয়েছে, গ্যাস পুরো বন্ধ হয়ে গেছে। এখন এসে আমি আবার জ্বালালাম, কি অবস্থা দেখো, যেমন ডিম তেমনই রয়েছে। চা খেতে গিয়ে আমার দেরি হয়ে গেল, এতক্ষণ রান্না হয়ে যেত আমার। অদ্ভুত মানুষ নিয়ে আমার সংসার, দেখেছো? গ্যাস বন্ধ হয়ে দেখি বসে আছে, কমাতে বলেছি গ্যাস বন্ধ করে দিয়ে চলে গেছে। ঠিক আছে, কি আর করব, চলো ভাতটা তুলি, কাজগুলো সারি, পরে আবার আসছি। বসিয়ে দিই ডিমের ঝোল, করলেই আজকে মতো আমার রান্না বান্না শেষ। কয়েকটা ডিম না একটু কম সেদ্ধ হয়েছে। ভেবেছিলাম যে বাড়ি থেকে এই এসে চান করব, চান আর পুজোটা এসে করব, কিন্তু দেখছি যা সময় আছে তাতে করে আমার স্নান পুজো সব হয়ে যাবে। সেরে রেখে দিয়ে বেরোতে পারলে কি একটা হেডেক থাকে না কোনো, একটু বেলা করে বাড়িতে আসলেও কোনো ব্যাপার না। তো সব কমপ্লিট করে রেখে দিয়েই বেরোতে পারবো আশা করা যাচ্ছে। কি গো, তুমি কটার সময় বেরোবে?
এই তো স্নান করতে যাচ্ছি।
হ্যাঁ, আমারও হয়ে গেছে, তোমারও হয়ে যাবে, আমারও হয়ে যাবে। শুধু শুধু স্নানটা আর পুজোটা ফেলে রাখবো না, করে নিই, তাই না? ডিম ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা বসিয়ে দিই, ব্যাস। জুসার কেনার জন্য পুরো পাগল হয়ে গেছিলো, জুসার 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 করে আমার মাথা পুরো খারাপ করে দিয়েছিল। এখন এই লেবু জুসারে আর এখন করে না, বুঝলে? জুসারে জুস করা ভালো না, সেই জন্য এখন জুসারে করে না, এখন হাতে করে। হাতে করে না, এই যে অনলাইন থেকে একটা কিনেছিল, এই যে হ্যান্ড জুসার, এইটাতে করে, বুঝলে? যে কোনো জিনিস কেনার আগে পুরো মাথা আমার খারাপ করে দেবে। যদি আমি বলি যে কদিন পরে কেনো বা এখন না, ওরে বাবা এমন চিল্লাবে তা বলার কথা না।
এই হচ্ছে এমন ধরনের একটা মানুষ, যেই জিনিস বলবে সেই জিনিস সঙ্গে সঙ্গে কিনতে দিতে হবে, কিনতে না দিলেই অশান্তি। ওদের বাড়ির উজ্জ্বলটাও এরকম, যেই জিনিস বলবে সেই জিনিস যদি না কিনতে দিয়েছো ব্যাস শুরু হয়ে গেল মহাভারত। এই যে ডিমের ঝোলে জল ঢেলে দিয়েছি, ডিমের ঝোলটা একটুখানি শুকাক ঝোলটা, আলুটা তো সেদ্ধই আছে হাফ, আর অর্ধেকটা সেদ্ধ হোক। বেসিনে দেখো বাসন মেজে নিয়েছি, এটা ঢেকে দিয়ে এখন চলে যাব ঘর ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে এসে গ্যাস মুছে কড়াই মেজে চলে যাব স্নানে। বন্ধুরা এই যে সব পরিষ্কার করে ফেলেছি, গ্যাস মোছা হয়ে গেছে, এইসব জায়গার টেবিল, এই টেবিল বলছি, তাক টাক সব একদম সার্ফ দিয়ে পরিষ্কার করেছি, কড়াই টড়াই মেজে নিয়েছি। আর এদিকে দেখো রান্না বান্না আমার দেখে নাও, রান্না হচ্ছে ডিমের ঝোল, এই যে লাল লাল ঝাল ঝাল ডিমটা ঝোল করতে চাইনি, কিন্তু একটু জল বেশি পড়ে গেছে, যাই হোক এইটুকুনি ঝোল লাগবে আমাদের। ভাত, এখানে আছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, এখানে আছে টমেটো দিয়ে ডাল, ঠিক আছে। আর এটা মা দিয়েছে, মা রান্না করেছে। তোমরা অনেকে প্রশ্ন করেছো তোমার শাশুড়ি আলাদা খায় কিনা, আমি উত্তর দিয়েছি না, শাশুড়ি আলাদা খায় না, আমাদের সাথেই খায়, মাঝে মাঝে এটা ওটা রান্না করে, যেমন আজকে করেছে এই যে আলুর তরকারি, মানে আলুর দম আর কি, তোমাদের দাদা ভালো খায় খুব, তাই জন্য মা করেছে, নিচেই করেছে। তো এখন খেতে দিয়ে দিচ্ছি, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব, তোমার দাদা অফিস চলে যাবে আর আমি চলে যাব কেনাকাটা করতে টুকটাক। চলো অনেক বেলা হয়ে গেছে, আর কথা বলবো না, শুরু করে দিই খাওয়া দাওয়া। বেরিয়ে গেছি বাড়ি থেকে, তোমাদের দাদা প্রিন্ট আউট নিতে এসছে, প্রিন্ট আউট নিয়ে তারপরে আমাকে নামিয়ে দেবে, আমি চলে যাব, ও চলে যাবে।
তো একেবারে তোমাদের দাদার সাথেই বেরিয়ে গেছি, নাহলে আমার আবার দেরি হয়ে যেত, এই অটো টোটো করে যেতে সময় লাগে। চলো যেই দোকান থেকে শাড়ি কিনবো সেখানে পৌঁছে গেছি অলরেডি। তো এখানে শাড়ি দেখো, সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছে, অনেক মানে অনেক পছন্দ করছি আমি, কিন্তু চোখে লাগছে না এখনও পর্যন্ত। এই হ্যান্ডলুমের ওপর শাড়িগুলো না আমার যেন ভালো লাগে না। যাই হোক, পুজোতে পরার মতো না। দেখো এই যে রানী কালার আর অফ হোয়াইট শাড়িটাই যে আমি হাতে টাকাটা দেখছি কত দাম, এই শাড়িটাই কিন্তু আমি আমার শাশুড়ি মার জন্য নিয়েছি। তো এই দেখো এখানে শাড়ি কিনতে এসে অনেক ভিড়, অনেক দোকানে। ভেবেছিলাম যে সকালবেলার দিকে গেলে ফাঁকা পাবো, কিন্তু দেখি যে না, সকালবেলার দিকে গেলেও ফাঁকা না। সকাল না, তখন বাজে প্রায় কটা, ওই 12:30 12:45 মতো বাজে। তো এই দোকানে চলে এসেছি, এটা হচ্ছে আমার কসমেটিক্স আর দাদার দোকান। সেই দোকান থেকে, এই দোকান থেকে আমি সবসময় আমার যা লাগে তাই নিই। তো এখান থেকে একটা লিপস্টিক আর একটা নেল পালিশ নেব। নেল পালিশ আমার না যাই তাই কালারের নেল পালিশ, মানে ওই যে এখন আছে না সবুজ, হলুদ, লাল, নীল, এসব না আমার ভালো লাগে না। আমার ওই একমাত্র ওই যে কালারটা কিনে নিয়ে এসেছি তোমরা দেখবে, দেখাচ্ছি দাঁড়াও, এই কালারটাই ভালো লাগে। আর লিপস্টিকটা আমি দাদাকে বলেছি তোমার পছন্দ মতো দাও, তা বলছে আমাদের দোকানের একটু ভিডিও করে দাও, তোমার দর্শকরা একটু দেখুক, তাই জন্য দোকানটা আবার তুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো হয়ে গেছে নেওয়া। এখন চলে এসেছি পূজাতে দিদির জন্য একটা কুর্তি কিনতে। তো পূজাতে অনেক ভালো ভালো কুর্তি তোমরা তো আগের দিন দেখলে, সুমির জন্য কিনলাম, আমার জন্য কিনলাম, কিন্তু আজকে ওরা কোনো কুর্তি দিতে পারছে না। আর এই যে সুতোর কাজের কুর্তিগুলো টেবিলে ফেলছিল দেখলে, কালো আর লাল, এই কুর্তিগুলো না আগের বছরের পুরনো হয়ে গেছে। আমার দিদি বলছিল এগুলো ওর পছন্দ, কিনবো, কিন্তু আমি কিনিনি, আমার পছন্দ হয়নি। তো এখন যেই দোকানে চলে এসেছি এটা হচ্ছে মধ্যমগ্রামের শ্রদ্ধা। যারা মধ্যমগ্রামে থাকো তারা জানো, খুব সুন্দর সুন্দর কুর্তির কালেকশান এখানে আছে। তো এই বছর পুজোতে আমি কিন্তু একদিনও আসিনি। আর এই যে কালো কুর্তিটা দেখছো, হাত দিয়ে ধরছি, আর দাদা এ দেখো, দাদা মেলে দেখাচ্ছে, এইটাই কিন্তু আমি আমার দিদির জন্য নিয়েছি। এটা কিন্তু একটা থ্রি পিস, খুব সুন্দর দেখতে। তো চলো এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিই, যাবো দিদির বাড়ি, একেবারে কাজ কমপ্লিট করে ওকে পোশাকটা দিয়ে বাড়ি চলে যাব। তাহলে না আর আসতে, যদি না আসতে পারি পুজোর মধ্যে, তোমাদের দাদা তো এখন খুব বিজি, যদি না পুজোর মধ্যে আসতে পারি সেই জন্য একেবারে দিয়ে কমপ্লিট করে বাড়ি চলে যাব। চলো যাই এখন দিদির বাড়ি।
বন্ধুরা দিদির বাড়িতে অনেকক্ষণ চলে এসেছি, চা খাওয়া হয়ে গেল।
অনেকক্ষণ চলে এসেছে।
এই ছেলেটা আমাদেরকে দেখ দেখ কিরকম ভাবে বসেছে দেখ, চা খাইয়ে দিল, মানে চা বানিয়েছিল, চাটা খেলাম, খেয়ে ওরা দুজন ভাত খেয়ে নিয়েছে, ওরা ভাই বোন। আর আমার দিদিদের নেমন্তন্ন আছে একটা, তো আমি থাকতাম না, দিদি বলছে বলে থাক যাবি না, যাস না, বিকেলে যাস, তাই জন্য ভাত খাবো একটু পরে খাবো, চাটা খেয়েছি তো তাই জন্য। আর ছেলে তো নেই বাড়িতে, রান্না বান্না করা আছে আমার, মাকে বললাম ফ্রিজে তুলে দিতে। আর এখন ও কি রান্না করেছে তোমাদেরকে দেখাচ্ছি। ওরা বেরিয়ে যাক, ওরা যাচ্ছে একটা শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন আছে, ওরা দুজনে যাচ্ছে, ছেলে মেয়ে যাচ্ছে না, ওই জন্যই আরো থাকলাম।
এই চাটা কে করে দিয়েছে দেখাও চা।
চাটা কে করে দিয়েছে? এই যে আমার ছেলেটা করেছে, আমার সোনা ছেলে করেছে চাটা। এই সোনা ছেলেটা খুব সুন্দর চা করতে পারে, দেখো খুব সুন্দর। মাঝে মাঝে না একটু লজ্জা পায় আর কি, খুব সুন্দর চা বানাতে পারে, ওর মার থেকেও সুন্দর চা বানাতে পারে, খুব সুন্দর লাগছে।
ঠিক আছে, আমার ছেলে আমার থেকেও সুন্দর চা।
কিছু বলবে না মা? তুমি এই গরমে ফুলতা পরে এসেছিলে।
গেঞ্জি পরতে পারতেন।
আরে গেঞ্জি সব কটা ভালো, আমি খারাপ পুরোনো গেঞ্জিগুলো সব ফেলে দেবো।
হ্যাঁ, পুজোর পরে সব পুরোনো জিনিস বাতিলই হয়। তোকে খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে শাড়িটা, খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর, খুব ভালো লাগছে।
সব শাড়ি কিনি ফটাফট।
পরা যাবে
যাক ওরা চলে যাক তাহলে, আর আমি এখন খাবো।
এই কে পরা যাবে?
কে নাকি দেখে
এই যে ওদের গিফট।
হ্যাঁ,
এই কথাটা ভালো লাগে না।
যে তোমাদের বাড়িতেও ফুচকি তোমার জন্য কিনেছিল, ফুচকি তোমাদের জন্য কিনেছিল, পুজোতে দেবে বলে।
বন্ধুরা দিদিরা বেরিয়ে গেল, ওরা যাচ্ছে নিমন্ত্রণ বাড়িতে, আর ছেলে মেয়ের তো খাওয়া হয়েই গেছে। আমি এখন ফ্রেশ হয়ে নিলাম, হাত পা ধুয়ে অনেকক্ষণ এসছি, তো এখন ফ্রেশ হয়ে নিলাম। দিদি রান্না করেছে কি দেখি, ও তো জানতো না আমি আসবো, তো ওকে না বলেই এসছি আমি। কেনাকাটি করেছি, ওর জন্য একটা কুর্তি কিনেছি, কুর্তিটা দিলাম। আর শাশুড়ির জন্য শাড়ি কিনেছি, উজ্জ্বলের মা কাকিমার জন্য শাড়ি কিনেছি, এই কিনে তারপরে বাড়ি এসেছি। আর আমার জন্য একটা লিপস্টিক নেল পালিশ কিনেছি, পরে দেখাবো ওগুলো। দিদির কুর্তিটা আর শাশুড়ির আর উজ্জ্বলের মায়ের শাড়িটা দেখাবো, একটু পরে দেখাবো। তো দেখি ও কি রান্না করেছে। ডিম করেছে, দুই বোনের কি মিল, আমিও ডিম করেছি বাড়িতে। এই যে ভাত, ও তো নিমন্ত্রণ গেছে বলে কম কম ভাত করেছে। এই যে ডিমের অমলেট দিয়ে আর গোটা সিদ্ধ ডিম দিয়ে ঝোল। আলুগুলো দেখো গোটা গোটা, পুরো ডিমের মতোই লাগছে দেখতে। এখানে আছে মাছের তেল ভাজা, আর এটার মধ্যে আছে কচুর শাক। এই যে চলো আমি খেয়ে নিই। ভাত বেড়ে নিয়েছি, ডিম, কচু শাক, মাছের তেল, আর এই হচ্ছে নুন দিচ্ছে। নুন কিসে লাগবে? না দিল তেলে, তেল নুন ছাড়া খায় কেন?
তেলে তেলে।
ভাজার সময় নুন দেয়নি তোর মা? একটা দুর্গাপুজোর প্যান্ডেল। এই যে সুমিদে পাড়ার ঠাকুর পুজোর প্যান্ডেল হয়ে গেছে, সব কমপ্লিট। এখানটা হবে ঠাকুর। বন্ধুরা, তোমরা আমাকে বলেছিলে যে সুমিকে আর কাকিমাকে কি গিফট করছো সুস্মিতাদি তুমি দেখিও, তাই জন্য ওরাই দেখাবে। আমি ওদের জন্য নিয়ে এসেছি। এই যে কাকিমার জন্য একটা শাড়ি এনেছি আর সুমির জন্য একটা চুড়িদার এনেছি। এনে
এই চুড়িদারটা দিদি আমাকে আগের দিনই দিয়ে গেছে।
হ্যাঁ, আগের দিন দিয়ে গেছি।
খুব সুন্দর হয়েছে রে।
কি সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ,
তুমি এটা পরবে,
ভাল লাগবে।
খুব ভালো হয়েছে।
দেখো এটা খুলে দেখো, এই যে এইটা আঁচলটা আর এইটা বডিটা। তো কাকিমা তোমার কি এরকম একটা শাড়ি আছে গো?
হ্যাঁ, থাক।
এ বাবা, পুরো সেম টু সেম আছে।
হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা
এই কালারই আছে,
ও থাক, ওটা
নেই।
তো অসুবিধা নেই।
নষ্ট হয়ে গেলে এটা বলবা।
হ্যাঁ, ওটা তো অনেকদিন হয়েছে,
আর তো
হ্যাঁ।
অসুবিধা নেই।
চুড়িদারটা একটু খুলে দেখিয়ে দে বন্ধুদের।
এই যে চুড়িদারটা খুব সুন্দর। প্রথমে একটা চুড়িদার এনেছিল, সেটা হলো কি কালার, স্লেট স্লেট কালার ওইরকম, মানে একটু হালকা কালার, ওটাও সুন্দর ছিল, কিন্তু ওইটা একটু দাগ ছিল, ওই জন্য রিটার্ন করে।
হ্যাঁ, একটু স্লেট কালারের, হ্যাঁ হ্যাঁ, কিন্তু দাগ ছিল পেছনে।
কিন্তু এই কালারটাও খুব সুন্দর। এটা না ডুয়েল টোন জানো, আর এটা ওই জিমিচু কাপড় টাইপের কাপড়, অর্গ্যানজা ওড়না।
হ্যাঁ, ডুয়েল টোন। হ্যাঁ হ্যাঁ, ডুয়েল টোন।
দেখো, এটা হলো প্যান্ট আর এই হলো অর্গ্যানজা ওড়না। ওড়নাটা খুব সুন্দর।
হুম
এই যে কত বড় ওড়না দেখো, খুব সুন্দর হয়েছে।
হুম, পুজোর সময় পরিস, জানি তো পুজোতে, হ্যাঁ পুজোতে হয়তো বৃষ্টি হবে, জল থাকবে, সবাই তাই বলছে, জানি না কি হবে।
তোমাদের সাথে ঘুরতে বেরাবো যখন তখন পরবো। এবার পুজোটা সবারই মনে হয় খারাপ যাবে বৃষ্টি হলে গো।
হ্যাঁ সেটাই সেটাই। তো এই ছোট্ট উপহার আমরা দিতে পেরেছি ওদেরকে, আর ওরাও আমাদেরকে দিয়েছে তিনজনকেই।
খুব সুন্দর হয়েছে।
আমাকে শাড়ি, খুব সুন্দর শাড়ি দিয়েছে, তোমরা তো দেখেইছো। শান্টুকে একটা গেঞ্জি দিয়েছে, গেঞ্জিটাও সুন্দর। তোমার দাদাকে একটা শার্ট দিয়েছে, শার্টটাও সব কটাই সুন্দর হয়েছে। তো এই তো এখন যাই, ছেলে ঠাকুর দেখতে গেছিলো, ওকে নিয়ে বাড়ি চলে যাবো। বন্ধুরা বাড়ি চলে এসেছি শান্টুকে নিয়ে। শান্টু গেছিলো আজকে একটু ঠাকুর দেখতে বন্ধুদের সাথে, ও বাড়ি চলে এসেছে, আমরাও ওকে নিয়েই চলে এসেছি। আর সুমিকে আর কাকিমাকে তো কী শাড়ি দিয়েছি তোমরা দেখলে। আর দিদির চুড়িদারটা ভয়েস ওভারে তোমাদেরকে বলে দিয়েছি যে ওইটা দিদিকে দিয়েছি ওই চুড়িদারটা, ওর ভিডিও চুড়িদারের ভিডিওটা আর করা হয়নি, ভুলে গেছি। আর আমার শাশুড়ি মার জন্য নিয়ে এসেছি, দেখো এই শাড়িটা নিয়ে এসেছি মার জন্য।
আর আমার মায়ের শাড়িটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? এইটা শাশুড়ি মার জন্য নিয়ে এসেছি, ঠিক আছে, এই শাড়িটা। আর হচ্ছে এই লিপস্টিকটা নিয়েছি আর এই নেল পালিশটা নিয়েছি। এই দুটো মার জন্য না, এই দুটো আমার জন্য। এই যে এই লিপস্টিকটা আর এই নেল পালিশটা। লিপস্টিকটা নিয়েছে 150 টাকা আর নেল পালিশটা নিয়েছে 50 টাকা।
গেছে বাংলাদেশ।
আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে সাদা জিনিস দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, তো সেই জন্য এই সাদা কুর্তিটা আমি নিজের জন্য, কি একটু খোলো তো কুর্তিটা, আমি ইয়ে করতে পারছি না, খুলতে পারছি না এক হাতে,
এই পরে দেখাবো?
না মেলে দাও।
আচ্ছা, ভেরি গুড। ভাবছিলাম বলবে হয়তো পরে দেখিয়ে দাও।
এই যে এই কুর্তিটা আমি কিনেছি, কেমন হয়েছে বলবে, ঠিক আছে? এটা লাস্ট,
কত কিছু কিনেছো তুমি, কুর্তি, শাড়ি, একটা লিমিট তো, এ তো আনলিমিটেড কেনা, বাপরে বাপ।
এটা লাস্ট আমার কুর্তি, এই কুর্তিটা লাস্ট। এই সাদাটা কুর্তিটা দেখি, জানে দাদা জানে আমি এগুলো কুর্তি, এই সাদা কুর্তি খুব পছন্দ করি, দেখি আমার লোভ লাগিয়ে দিয়েছে।
সে তো জানি, কিন্তু তা বলে এত, বাপরে বাপ।
তো ঠিক আছে চলো,
এবার যদি কারো মার্কেট হয় ভালো পুজোতে, সেটা হচ্ছে ওনার।
সেটা হচ্ছে আমার, সত্যি তাই। ঠিক আছে চলো, কি করে রেখেছি গেছি তোমরা তো জানোই, তোমরা তো দেখেইছো, তো সেগুলোই এখন খাবো। রাত্রির অনেক বাজে, রাত্রি 11টা 20 বাজে। ওই ঘরে ছোটো মামা মামি এসছে, এতক্ষণ বসে গল্প করছিলাম। এখন যাব, খাবো দাবো, শুয়ে পড়বো। কালকে সকালবেলা এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, যদি যেতে পারি তাহলেই বলবো। এই 3 দিন 4 দিন ধরে চলছে, ইচ্ছা হচ্ছে কিন্তু যাওয়া হচ্ছে না। তো কালকে যদি যেতে পারি তো ব্লগ তো তোমরা পাবেই, দেখতেই পাবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। Tata, bye bye, good night, take care and love you all. Tata, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে আসছি নতুন একটা দিন, নতুন একটা ভিডিওর সাথে। চলো টাটা।
ভালো।